আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ওয়ালা আলি সাইয়্যিদিনা اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা, বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন কর, মধুর জপন কর, ও হে মুমিন নিরালা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা মহব্বতে পরাণ দরদ হইয়া নবীজির দেওয়ানা, মহব্বতে পরাণ দরদ হইয়া ভাগ্যে তাকলে যাইতে পারো, ভাগ্যে ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছা করলে দয়াল নবীজি তাকিতে পারতেন আরশে, ইচ্ছা করলে দয়াল নবীজি তাকিতে উম্মতের মায়ায় নবীজি উম্মত শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না। ধনে যদি হইতাম ধনে ধনে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব কর মদিনা নবী জিকে না দেখায়া, নবী জিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মা। আল্লাহ তাআলার মেহেরবানিতে নবীজির তুফাইলে ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের নেতৃত্বে ঐতিহ্যবাহী মাধবপুর উপজেলার অন্তর্গত সুনামধন্য সাতিয়ান গ্রামে তরিকতপন্থীদের উদ্যোগে আয়োজিত ইসালে সওয়াবের মাহফিলের খাস তালিমের পর্ব আমি এখনই শুরু করতে যাচ্ছি। এলাকাবাসী, ধর্মপ্রাণ মুসলমান, দিনদার, ইমানদার, পরহেজগার বাবা ভাইয়েরা, যে যেখানে আছেন অনুগ্রহপূর্বক আমাদের ইসালে সওয়াবের মাহফিলে চলে আসুন। অত্যন্ত ফজিলতপূর্ণ সময় আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, তাই অযথায় অবজ্ঞায় সময় না কাটাইয়া এখনই আমরা ইনশাল্লাহ তরিকতের কাজে মনোনিবেশ করব। কারণ আজকের মাহফিল কোনো সাধারণ মাহফিল নয়, এই মাহফিল আল্লাহর ওলিদের মনোনীত মাহফিল, ঠিক কিনা? আল্লাহর ওলিদের মনোনীত ইসালে সওয়াবের মাহফিল। এই মাহফিল আমাদের সমাজে প্রচলিত অন্যান্য কোনো ইসলামী সম্মেলনের মতো নহে। এই মাহফিল আল্লাহর ওলিদের আদর্শিত মাহফিল। এই মাহফিল আল্লাহ ওলিদের নির্দেশ অনুযায়ী পরিচালিত হয়। তাই এই মাহফিল এর ফজিলত আল্লাহ পাকের কাছে অত্যন্ত বেশি। সম্মানিত উপস্থিতি, আমি আমার আব্বা হুজুর রহমতুল্লাহি আলাইহির পবিত্র জবানে শুনেছি, তিনি বলতেন, বাবা, ইসালে সাহেবের মাহফিলের ফজিলত, তাৎপর্য, উপকারিতা আল্লাহ পাক যদি মানুষকে চর্মচোখে দেখাইতো তাহলে মানুষ ইসালে সওয়াবের মাহফিল উদযাপন করার জন্য বেকারার হয়ে যেত। এত ফজিলতপূর্ণ মাহফিল। আমার আব্বা হুজুর রহমাতুল্লাহি আলাইহি বলতেন, একটি গ্রামে ইসালে সওয়াবের মাহফিল উদযাপিত হয়ে গেলে পরবর্তী বছর ওই গ্রামে ইসালে সওয়াবের মাহফিল অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ওই জমিনে আল্লাহর ওলিদের ফায়েজ বিরাজমান থাকে। তাহলে এই মাহফিল কোনো সাধারণ মাহফিল নয়, ঠিক কিনা? কারণ এই মাহফিলে রুহানিভাবে আল্লাহর ওলিরা আসেন এবং আসতে পারেন, উপস্থিত থাকেন, তা আপনাদের বিশ্বাস হয় তো? আমি আমার আব্বা হুজুর রহমাতুল্লাহি আলাইহির পবিত্র জবানে শুনেছি, তিনি বলতেন, বাবা, ইসালে সওয়াবের মাহফিলে যখন তালিম চলে, অসংখ্য অগণিত আল্লাহর ওলিরা রুহানিভাবে উপস্থিত থাকে। আপনারা বিশ্বাস করেন তো? আল্লাহর ওলিরা কি আমাদের মতো সাধারণ মানুষ? তারা কি আমাদের মতো যেভাবে আমরা মরে গেলে 3.5 হাত মাটির নিচে রেখে আসলে পচে গেলে শেষ হয়ে যায়, আল্লাহর ওলিরা কি ওই ধরনের পচে গেলে শেষ হয়ে যায়? না, আল্লাহর ওলিরা মরেও অমর, ঠিক কিনা? মৃত্যু বরণ করতে হবে, প্রত্যেক আত্মা মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটা আল্লাহর প্রশাসন। কারণ আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আল্লাহর বিধান, আল্লাহর প্রশাসন। তারপরেও আল্লাহর ওলিদেরকে আল্লাহ কবরের মধ্যে জিন্দা হিসেবে রেখে দেন। শুধু রাখেনই না, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক কবরে তাদের রওজাতে রিজিকের ব্যবস্থা করে দিয়ে রাখেন। শুধু তাতেই সীমাবদ্ধ থাকে না, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এমন ক্ষমতা দান করেন, পৃথিবীর যে কোনো প্রান্তে তার মুরিদ সমস্যায় পতিত হইলে পীরকে স্মরণ করার সাথে সাথে আল্লাহর ওলি তার মুরিদকে সহযোগিতা করে ওই সমস্যা থেকে উদ্ধার করে দিতে পারেন। কারণ গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আব্দুল কাদের জিলানী পৃথিবীর এক প্রান্তে যদি থাকি আর অপর প্রান্তে যদি আমার ভক্ত ঘুমিয়ে থাকে, ঘুমন্ত অবস্থায় যদি তার লুঙ্গিটা আঁটুর উপরে উঠে যায়, আমি আব্দুল কাদের জিলানী পৃথিবীর এক প্রান্ত দেখে অপর প্রান্তের ভক্তের লুঙ্গিটা নিজ হাতে আঁটুর নিচে নামাই দিতে পারি।
এই ক্ষমতা আল্লাহর ওলিরা রাখে কিনা? রাখে কিনা? হাদিস শরীফে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক দুনিয়ায় যে ক্ষমতা দান করেছেন, মৃত্যুর পর তাদের উফাতের পর আল্লাহ পাক ওই ক্ষমতাকে 70 গুণ বাড়ায় দেন। এত ক্ষমতা আল্লাহ পাক আল্লাহর ওলিদেরকে দান করেছেন। তাই এই মাহফিল কোনো সাধারণ মাহফিল নয়। আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না। সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক কষ্ট করেছেন, শীতের দিন। তাই যেহেতু আল্লাহর ওলিদের মাহফিল, তাদের হুকুমত কায়েম করতে হবে, ঠিক কিনা? ফায়েজ বরকত পাইতে গেলে, আল্লাহর ওলিদের নজর পাইতে গেলে, আল্লাহর ওলিদের দয়ায় নিজেদেরকে ধন্য করতে গেলে তাহলে তাদের নির্দেশ মানতে হবে, ঠিক কিনা? তাদের আদর্শ গ্রহণ করে নিতে হবে। এখনই আমরা ইনশাআল্লাহ তরিকতের নিয়ম অনুসারে তরিকতের কাজ করব। বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন মাহফিলে চলে আসুন। আর পর্দার আড়ালের মা ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজ নিজ ঘরে বসে পর্দাকে বাস্তবায়ন রেখে আমাদের সাথে তালিমে অংশগ্রহণ করতে পারেন। শুরুতেই আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার নিয়ম অনুসারে ফাতিহা শরীফ পড়ব। ধারাবাহিকভাবে কাদরিয়া চিশতিয়া তরিকার নিয়ম অনুসারেও ফাতিহা শরীফ পড়ে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল।